পুরনো বিবাদকে কেন্দ্র করে গাইঘাটায় শূন্যে চলল গুলি। ঘটনাস্থলে গাইঘাটা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন কয়েক আগে গাইঘাটা থানার বকচরা এলাকায় একটি ঝামেলা হয়। সেই ঝামেলাকে কেন্দ্র করে মঙ্গলবার রাতে শূন্যে গুলি চালানোর অভিযোগ উঠল কয়েকজন দুষ্কৃতীদের বিরুদ্ধে। স্থানীয়দের দাবি, গুলি চালানোর আগে কয়েকজন ওই এলাকায় ঘোরাঘুরি করছিল। পরবর্তীতে 3 থেকে 4 জন সানি নামের এক যুবককে মারধর করে। ঠেকাতে গেলে গৌতম নামে এক যুবক বন্দুক বের করে গুলি চালায়। এক রাউন্ড গুলি চলে বলে দাবি স্থানীয়দের। ঘটনাস্থল থেকে একটি গুলির খোল উদ্ধার হয়েছে। এই ঘটনার প্রতিবাদে বকচরা এলাকায় রাস্তার উপরে বসে পড়ে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে গাইঘাটা থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনার তদন্ত শুরু করেছে গাইঘাটা থানার পুলিশ।
প্রথমে এরা ঘোরাফেরি করছিল, এখানে এসে দিন চারবার দেখে গেছে। তারপর আমাদের যে সানিদার সাথে গন্ডগোল, সানিদা এরকম আমাদের গাড়ি লাগানো ছিল ওখানে, আমরা সবাই গাড়ির মধ্যে শুয়ে পড়ে গান শুনছিলাম। তারপরে আসলো, এসে একবার দেখে গেল। তারপরে সানিদা আসলো, সানিদারে তিন চারজন মিলে ধরলো, ধরে সানিদারে মারলো। মারার পরে আমরা গাড়ির মধ্যে চিল্লাতে চিল্লাতে বলছি দাদারে মারলি, দাদারে মারলি। তারপর আমি চটা উঠে মারতে গেছি ওরে, আমি আর আব্দুল, আমাকে দেখে ও আব্দুলও পিছন পিছনে আইসে। তারপর আসার পরে ও ডাইরেক্ট পকেট থেকে বের করে মারলো মেশিন, ওই গৌতম বন্দুক
কি মারলো? কি বের করলো? কি বের করলো? বন্দুক।
বের করে মারলো। তারপর আমরা এই সাইডে, ও এই সাইডে পুকুরে লাফ মারলো, আমি ওই সাইডের পুকুরে লাফ মারলাম। তারপর ওই যে আগের দিনের ওটা, আগের দিন ওই যে ঝামেলাটা কাকা বললো ওটাই।
কি কারণে হলো এটা? আগের দিন কি হয়েছে? আগের দিন ঝামেলা ছিল।
হঠাৎ আমরা গোল্লাবাড়ির মোড়ে ছিলাম, হঠাৎ আওয়াজ শুনলাম, তার উইদিন সেকেন্ডের মধ্যে আমার কাছে ফোন আসে যে কাকা এরকম মাঠে গুলি চলছে, তুই কোথায় আছিস? আমি ওই খবর পেয়ে পর আমি রানিংয়ে আসি। এই বারে কাজ করে দুটো ছেলেকে আমি চিনতে পেরেছি, একটা গৌতম আর হচ্ছে আর একটা ছেলে ছিল ওর সাথে, ওকে আমি মুখে এমনি চোখে দেখছি নি আর কি, নাম জানি না। ওরা এখানে চারজন আর গাড়ির পর বাইকের পরে দাঁড়িয়ে একটা কি যেন এরকম এরকম করছে, সেটা এরকম করছে। আমার দেখে আমি যাই, তোরা এখানে কি করছিস? বলছে এখান থেকে ফোট, এখান থেকে ফোট, নাহলে কিন্তু গুলি খেয়ে যাবি। যাই হোক, আমরা এখান থেকে তারপরে তাড়া দিলাম, আমরা অনেকজন চলে এসেছিলাম, তার মধ্যে ওরা বাইক নিয়ে সোজা চলে যায় এবং আমার একটা দাদা ওর পিছনেও করে, ওরা 40 মাইলের দিকে চলে গেছে। এবং এইখানে যে গুলি চালিয়েছে সেই গুলির খোলটাও আমরা পেয়েছি। আর তারপরে চিন্ময়, যে বারের অলিখিত মালিক চিন্ময়, সে বা বাইকে করে এই গাড়িতে মধ্যে এখানে বসেছিল। চিন্ময় আর লেবু বলে একটা ছেলে আছে, ওরা এই গাড়ির মধ্যে বসেছিল। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুই এই যে গ্রামের মধ্যে গুলি চালাচালি করছিস, এটা কি ঠিক হলো? বলছে কে কে করেছে, কে করেছে, মনে হচ্ছে ও কিছু জানে না, সেরকম একটা ব্যাপার। যাই হোক, আমরা যেহেতু প্রশাসনের উপর আমাদের দৃঢ় বিশ্বাস, আশা করি এর সুফল হবে। নাহলে আমরা এই বার কিভাবে চলে সেটা আমরা গ্রামবাসী হিসাবে দেখে নেব।
ও আমাকে ঠিক আছে মেশিন মেরে বেরো করছে। আমি ঝম করে বললাম, ভাই তোরা তো যা পারিস কর, আমি চলে গেলাম। আমি ঝম করে টেনে চলে গেছি, ওরা আমার পিছন পিছন আমার চলে যাচ্ছে। আমি 40 মাইল অব্দি গেলাম, আমি যদি টপকাতে পারি নাকি, আমি ঝম করে এক বাড়িতে কেটে গেছি, ওরা চলে গেল আমার সামনে দিয়ে। হ্যাঁ, বন্দুক, ডাইরেক্ট বন্দুক ডেকেছে, আমাকে বলছে গুলি করে মেরে দেবে। আমি বলছি ভাই আমি তো চিনি না তোদের, আমি তো জানিই না।